আমরা যেটা আশা করি যে সকলেই নির্বাচনকে সামনে রেখে সর্বোচ্চ সংযম এবং সহনশীলতার পরিচয় দেবে। তারপরেও কেউ যদি জাতীয় স্বার্থকে, নির্বাচনের মতন একটা জাতীয় ইস্যুকে কোনো না কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে ফয়েল করার চেষ্টা করে, তাকে বার্তা নিয়ে যেতে হবে যে নির্বাচনের রাস্তায় সরকার আগাচ্ছে এবং নির্বাচন হবে। সরকার এই জিনিসগুলো প্রোঅ্যাক্টিভ এবং রিঅ্যাক্টিভ উভয় অ্যাপ্রোচের মাধ্যমে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। আমি তো কাউকে বলতে শুনিনি যে সরকার সিদ্ধান্ত নিতে পারবে না। যদি শুনতাম যে সরকার সিদ্ধান্ত নিতে পারবে না, তারপরেও সরকার সিদ্ধান্ত নিচ্ছে, তাহলে তখন আপনি এই কথাটা বলতে পারতেন যে আমরা আরোপ করছি। তা তো না, সরকারের তো একটা দায়িত্ব আছে, তাকে তো এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়ে একটা অচলাবস্থাকে কাটিয়ে আনতে হবে। তো সরকার সেই কাজটা করবে। কারা না, আর আর খুব বেশি দিন না, কারণ কি আমাদের তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা ঘোষিত, সেই মোতাবেক সব প্রস্তুতি চলছে। কিছু কিছু সিদ্ধান্তের জন্য আসলে নির্বাচন কমিশনকেও হয়তো আটকে থাকতে হচ্ছে, সেজন্য আমরাও আর খুব বেশি সময় নেব না, আমরাও নিজেদের মধ্যে কথাবার্তা বলে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া। অস্থির পরিস্থিতি তো আমি দেখতে পাচ্ছি না। অস্থির পরিস্থিতি সৃষ্টির প্রয়াসে কথা বলছেন কিনা প্রশ্নটা এইভাবে করলে আমার মনে হয় প্রশ্নটা সঠিক হইতো। যাই হোক, প্রশ্ন করার অধিকার আপনার, উত্তর দেওয়ার দায়িত্ব আমার। আমার মনে হয় যে আমি যদি ষোলো বছর দেশটাকে শাসন করে থাকি, নির্বাচিত অনির্বাচিত উভয় প্রকারে, একটা যে স্টেক এখানে নানান জায়গায় তৈরি করা হয়েছে, সেই স্টেকের সাহায্য নিয়ে কিছু অস্থিরতা হয়তো সৃষ্টির চেষ্টা করবে, কিন্তু আমি দেশবাসীকে বলবো যে এটা নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। আমরা সজাগ আছি, সতর্ক আছি এবং সচেষ্ট আছি। আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতনটুকুন করে একটা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার। হ্যাঁ বললো, না বললো, এখন কোনো কোনো ক্ষেত্রে তো একটা সরকারকে সিদ্ধান্ত নিতে হয়। সরকার হয়তো চায় একশো ভাগ সিদ্ধান্তই রাজনৈতিক কনসেনসাসের ভিতর দিয়ে আসুক, নব্বই ভাগ এসছে, দশ ভাগ আসেনি। সেখানে সরকারের একটা দায়িত্ব আছে, একটা কর্তৃত্ব আছে। সরকার এই দুই জায়গা থেকে একটা সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্ত নেওয়ার আগে সরকার একটা সময় দিয়েছে তো যে আপনারা সাত দিনের মধ্যে বসেন। তো তারা যেহেতু বসেননি, সেহেতু সরকার একটা সিদ্ধান্ত নেবে। এই সবার জন্য খোলা ছিল, প্রথম থেকে এটা খোলা ছিল, এখনো এটা খোলা আছে। কিন্তু সরকার আবার নতুন করে উদ্যোগ নিয়ে আবার সকলকে আলোচনায় ডাকবে, এখনো পর্যন্ত এমন কোনো কথা আমি শুনিনি। এখন যখন সরকার সিদ্ধান্ত নিতে সামগ্রিকভাবে বসবে, তখন যদি এরকম কোনো সিদ্ধান্ত হয় সেটা আপনাদেরকে জানানো হবে। কিন্তু আমার ধারণা সরকার এবার নিজে বিষয়গুলোতে তার অবস্থান স্পষ্ট হচ্ছে, কিন্তু কেউ দেখতে দেখাতে পারছে না যে এইটার কারণে আমি মনে করতেছি লেভেল প্লেইং ফিল্ড থাকবে না। সেরকম যদি কেউ দেখাতে পারে যে আমার সুস্পষ্ট অভিযোগ হচ্ছে এইটা, এই কারণে লেভেল প্লেইং ফিল্ড হবে না, আমরা সেখানেও ব্যবস্থা গ্রহণ করব। লেভেল প্লেইং ফিল্ড ক্রিয়েট যাতে করতে পারে ইসি, সেজন্য ইসিকে যত রকমের সহযোগিতা করা যায় আমরা সেই সহযোগিতাটুকু করব। যেটা ঘটানোর চেষ্টা করা হবে তা সবই ঘটবে এমন তো কোনো কথা নেই। হ্যাঁ, সো আমরা সতর্ক থাক।